কানা চোখে।
নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বং লাইফ অ্যান্ড লিভিংয়ের আরেকটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ অনেক দিন পর ব্লগ দিচ্ছি। আজকের যে ভিডিওটা সেটা আমাদের বাড়ি আসার আগের দিন, প্রায় 4 মাস হয়ে গেল কিন্তু ভিডিওগুলো দেওয়া হয়নি। সেদিন প্রথমেই সকালে উঠে অনেকগুলো লেবু পেড়ে নিলাম। বাড়ির এই গন্ধরাজ লেবু গাছের লেবুগুলো অসাধারণ। এই লেবুগুলো কোরিয়াতে নিয়ে যাব আর ফ্রিজে রেখে দিলে 10-20 দিন রয়েই যাবে। চলুন এবার বাড়ির ভেতরে যাই। আর আজকে সকালে বাড়ির কাছে আম, বাড়ির কাছে কাঁঠাল সব কিছু দিদি আমার জন্য পেড়ে রেখেছে, সাথে একটু মুড়ি আর ঘুগনি। আর সকালে উঠে অনেকগুলো কাজ আছে। প্রথমে আমাদের বিয়ের এই শেরওয়ানি, লেহেঙ্গা, বিয়ের পাঞ্জাবি কিছু ধুতে দিলাম আর বাকি রোদে দিলাম। সেই 2 বছর আগে পরেছি, মাঝখানে একবার রোদে দিয়েছি, আবার এবারে এসে রোদে দিলাম। এইগুলো সেই বিয়ের সময় পরা হয়, তারপর আর পরা হয় না। এই লেহেঙ্গাটা আমি বহরমপুরে এসে বিয়ের আগে পছন্দ করে গিয়েছিলাম। বিয়েতে লাল বেনারসি নিয়েছিলাম আর রিসেপশনে অন্য কালারের কিছু পরবো ভেবেছিলাম। তখন এই বাড়ি থেকে বললো লেহেঙ্গা নিতে, আর আমারও লেহেঙ্গা পছন্দ, আর এই কালারটাও আমার খুব ভালো লেগেছিল, আর লেহেঙ্গাটাও যথেষ্ট ভারী। আর এই শেরওয়ানিটাও ওই একবারই পরেছে, আর আমার মনে হয় না আর কখনো পরবে। আর আমাদের বিয়ে যথেষ্ট গরমে হয়েছে। এই শেরওয়ানি আর আমি এই লেহেঙ্গা পরে গরমে পুরো অস্থির হয়ে যাচ্ছিলাম। তাও বিয়ে তো একবারই হয়, তাই এই ভারী ভারী জামা কাপড় তখন পরেছিলাম, কিন্তু এখন সব সেই আলমারিতেই তোলা থাকে। আর এই শাড়িগুলো হলো আমার বিয়ের সেই মাসি মামিদের প্রণামীর শাড়ি। বিয়ের পর তো মাসি মামিদের সাথে দেখা হয়নি, তাই এগুলো পার্সেল পাঠিয়ে দিলাম। তারপর ওপরে আমার ঘরে চলে এলাম। ঘরটা ভালো করে ঝেড়ে সব কিছু গুছিয়ে রাখবো, কারণ আবার 1 বছর পর আসবো। মাঝে মাঝে দিদি ঘরটা গোছায় ঝাড়ে। দিদিও চাকরি করার পরও এই পুরো বাড়িটা মেনটেন করছে, এটাই অনেক বড় ব্যাপার। নিচে এসেই দেখলাম জয়শ্রীদি এসেছে। জয়শ্রীদির শরীরটা ভালো নেই, তাও আমাদের সাথে দেখা করতে এসেছে। আমার ক্রাফটসের জিনিসপত্র করতে ভালো লাগে বলে এই জুয়েলারি মেকিংয়ের কিছু জিনিস এনেছে।
কি গ্ল্যামার!
জয়শ্রীদি খানিকটা গল্প করেই চলে গেল, কারণ দিদি স্কুলের টিফিন টাইমে আমাদের সাথে দেখা করতে এসেছিল। আর দিদি আজকে স্কুলে যায়নি, তাই জন্য দিদি বাড়িতেই আছে।
আজকে দিদি অনেক কিছু রান্না করেছে, ভেন্ডি ভাজা, থোড়ের তরকারি, আলু সেদ্ধ, লাউ চিংড়ি, ইলিশ মাছ, ডাল। আজ প্রচুর মেনু হয়েছে, আর সাথে বাড়ির গন্ধরাজ লেবু তো আছেই। খাওয়া দাওয়ার পর আমি আর দিদি আমাদের এই বাড়ির অ্যালবামটা নিয়ে বসলাম একটু দেখতে, কারণ আগের বার অ্যালবামটা হয়েছিল কিন্তু খুলে ঠিক করে দেখা হয়নি। এই অ্যালবামে এই বাড়ির বিয়ের পর্বগুলো আছে। এই যে দুই দিদি ভাইয়ের দুই পাশে, আর সেগুলো দেখেই দিদির সব পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে।
এই যে পুচকেগুলো না সব একসাথে। মিষ্টু সত্যি অনেক ছোট লাগছে, এখন কত বড়।
আর একটা মজার ব্যাপার বলি, আমাদের রঘুনাথগঞ্জ থেকে bardhaman এর ডিস্টেন্স অনেকটাই, আর আমাদের গোধূলি লগ্নে বিয়ে ছিল, তাই এই জল সইতে যাওয়া থেকে আইবুড়ো ভাত, গায়ে হলুদ সব বিয়ের আগের দিন হয়েছিল। আর বিয়ের দিন সকালেই ওরা বরযাত্রী চলে গিয়েছিল। ওই দুপুর 12টা নাগাদ ওরা পৌঁছে গিয়েছিল। আর এই দেখুন আইবুড়ো ভাতে সবাই আছে, দুই দাদা, দুই দিদি, বৌদিমণিরা সবাই, বাড়ির সবাই বিয়ের আগের দিন থেকেই খুব মজা করছে।
কে রান্না করেছিল? তুমি সব?
আর হরি হরি হরিপ্রিয়া টোটালটা এটা দুই বইয়ের ছবি।
এই যে আমার দুই যা, বড়দি ভাই আর ছোটদি ভাই। ওদের বাড়ির গায়ে হলুদ পর্ব আগের দিন অনুষ্ঠিত হলেও আমার গায়ে হলুদ বিয়ের দিনই হয়েছিল। আর গায়ে হলুদের তত্ত্ব বরমশাই সঙ্গে করে নিয়ে এসেছিল, সাথে বরযাত্রীও।
কে জানো?
এটা বৌদি ভৌদার বউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি তো চিনি সবাইকে।
এই যে এই ছবিটা সকাল থেকে খুঁজছিলাম।
বাহ, সব কটাই পুচকেগুলো আছে। আর পুচকেগুলো এখন কত বড় হয়ে গেছে, বেশি করে মিষ্টি। এই যে তিন ভাই,
এই যে তিন ভাই, বড়দা, ছোটদা আর ও। বড়দাই বিয়ে দিয়েছে আর ঢালা ধরেছিল ছোটদি ভাই।
আমিও নাচছি, সবাই নাচছে।
হ্যাঁ সবাই নাচছে।
গায়ে হলুদে সকালবেলায় ব্যান্ড বাজা করেছিল, বিয়ের দিন তো তার পরের দিন ছিল।
এরা আবার দুই কানে দুটো কি ফুল গুঁজেছে রে, গোলাপ দুই ভাইয়ে। আর কালার কম্বিনেশন দেখ, মামা মানে কাকুর সঙ্গে আর মামার সঙ্গে কেমন দেখ, পাঞ্জাবিতে আর এতে কেমন কালার কম্বিনেশন হয়েছে ছবিটা, মারাত্মক ছবি হয়েছে।
হ্যাঁ তাই তো।
তো ছবি সব চন্দ্রকেতন আর মান্তুরিনের।
দুপুর 12টায় ওরা সব বরযাত্রী বর নিয়ে চলে এলো। এখানে এসে সব ড্রেস পরে এবং আমিও সাজতে চলে যাই। বরমশাইও প্যান্ট শার্ট পরে এলেও ধুতি পাঞ্জাবি পরে তাকে বরণ করা হয়, আমার আশীর্বাদ হয়, তারপরে বিয়েতে বসে পড়ে। আর এটা হচ্ছে আমার মাসি শাশুড়ি আর মামি শাশুড়ি, আর এই হচ্ছে দুই ননদ।
আর ঠিক সন্ধ্যে 7টায় আমাদের বিয়ে শুরু হয়ে যায়। গোধূলি লগ্নে বিয়ে ছিল বলে সব কিছু খুব তাড়াতাড়ি, রাত 10টার মধ্যে আমাদের বিয়ে কমপ্লিটও হয়ে যায়। আর এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব, সিঁদুরদান। আর এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ ছবি।
এই ছবিটা আমার খুব প্রিয় ছবি।
এটা হচ্ছে বউ ভাতের দিন সকালবেলায় যখন ভাত কাপড়ের অনুষ্ঠান হয়, তখন আমার বাড়ির সবাই চলে এসেছিল। আর এটা হচ্ছে সন্ধেবেলায় রিসেপশনের ছবি।
ভালো লাগছিল দুই বৌদিকে।
সবাই কত সেজেছে সেটাই দিদি দেখাচ্ছে। আর সেদিন যথেষ্ট গরম ছিল, যতই এসি কুলার থাকুক গরম লাগছিল এই ভারী ড্রেস পরে। আর এখানে ফ্যামিলির সবাই আছে। আমার ফ্যামিলি অনেকেই আসতে পারেননি, আমার মা আসেনি, তারপর অনেকে অসুস্থ ছিলেন। আর এখানেই আমাদের বিয়ের কথা শেষ হলো। এবার আমাদের যাওয়ার পালা শুরু। গোটা দুপুরটা দিদির সাথে গল্প করে কাটালাম, দিয়ে packing শুরু করলাম। এখানে প্রচুর গ্রসারির জিনিস আছে আর প্রচুর ইন্ডিয়ান স্ন্যাক্স নিয়েছি, যেমন চানাচুর, ভুজিয়া, ডালমুট, এইগুলো ওর কোরিয়ান কলিগসদের জন্য। আগেরবার সবার জন্য ব্যাগ নিয়ে গিয়েছিলাম, আর এবারে ভেবেইছিলাম ইন্ডিয়ান কোনো খাবার নিয়ে যাব, তাই প্রচুর স্ন্যাক্স নিয়েছি। চলুন এখন একে একে সব গুছিয়ে নিই। মোটামুটি packing কমপ্লিট হলো, আর যেটুকু বাকি আছে রাতের বেলায় কমপ্লিট করে নেব। এখানে যত নতুন জামা কাপড় এবারে পেয়েছি সব গুছিয়ে নিলাম, কারণ কোনো অকেশনেই তো আমাদের এখানে থাকা হয় না। তাই ওর আমার সব নতুন জামা কাপড় সাথেই একটাই শাড়ি নিলাম, কারণ আমার তো শাড়ি ওখানে বেশি পরা হয় না। তারপর সন্ধেবেলায় আমি আর দিদি এই গঙ্গার পাড়ে চলে আসি, কারণ আজকের দিনটা, তারপরে তো কাল চলে যাব, তাই এই নদীর পাড়ে একটু বসে থাকি। আর এই সময় নদীর বেশ স্রোত থাকে, আর ওই দেখুন ওই দিক দিয়ে নৌকা চলাচল করছে, আর আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে, সেই আলোটা নদীতে পড়ছে, দেখতে আরও অপূর্ব লাগছে। আমরা আপাতত নদীর পাড়েই বসে থাকবো, তারপর অন্য কোথাও যাব। অনেকক্ষণ নদীর পাড়ে বসেছিলাম, আর এখন যাচ্ছি আমরা তুলসী বাড়ি। তার আগে এই রাস্তায় এত স্ট্রিট ফুডের দোকান, সেখান থেকেই দই বড়া নিয়ে নিলাম। আর পাশেই দেখলাম ভুট্টা পোড়াচ্ছে। উফ, এটা যে কতদিন খাইনি। এই ভুট্টা পড়িয়ে তার ওপর নুন, লেবু, লঙ্কা লাগিয়ে দিচ্ছে। উফ, এটা খেতে যে কী অসাধারণ। এটাও আমি প্যাক করে নিলাম, বাড়ি গিয়ে খাবো। তারপরে জগন্নাথ বাড়ি চলে এলাম। এখানে একটু পরেই আরতি শুরু হবে।
এক্ষুনি সন্ধ্যা আরতি শেষ হলো, তারপর আমরা প্রসাদও পেলাম। এটাই হচ্ছে রঘুনাথগঞ্জের জগন্নাথ বাড়ি, যেখানে জগন্নাথ, সুভদ্রা, বলরামের সাথে আরও অনেকেই আছেন, আর তার পাশেই একটা শিবলিঙ্গও আছে। এই জগন্নাথ বাড়ির পাশেই আছে তুলসী বাড়ি বৃন্দাবন বিহারী মন্দির, যেটা সারা বছর বন্ধ থাকে। বৃন্দাবন বিহারী উৎসবের সময় বছরে 3 দিন এই মন্দির খোলা থাকে। আর এর বিগ্রহ আছে নদীর ওই পারে, তখন উৎসবের সময় নদীর এই পারে সেই বিগ্রহ আনা হয়, আর এখানে প্রচুর বড় মেলা বসে। এটাই হচ্ছে বৃন্দাবন বিহারী মন্দির। তার সামনেই আছে কালী মন্দির। এখানেও এক্ষুনি আরতি শুরু হবে। এখানে আরও কিছুক্ষণ বসে তারপর আমরা বাড়ি ফিরবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেল Bong Life & Living কে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খামসা হামিদা।